গত এক মাসে চীন এমন কিছু চমক দেখিয়েছে যা তাদের এই বিশ্বে একক সুপার পাওয়ার হওয়ার ইঙ্গিত দেয়। অর্থনীতি, সামরিক এবং প্রযুক্তি খাতে তারা এত দ্রুত উন্নতি করেছে যে যা দেখে চোখ কপালে উঠছে মার্কিন যুক্তরাষ্ট্রের। ডিপসিকের তাণ্ডবে ধসে যাচ্ছে মার্কিন স্টক মার্কেট। দ্রুততম ট্রেন, স্টারলিংকের টেক্কা দেওয়ার চীনা স্যাটেলাইট, আধুনিক ফাইটার জেট, হাইপারসনিক মিসাইল সহ অন্তত পনেরোটি খাতে চীন গত তিরিশ দিনে এত এত এগিয়েছে যা সারাবিশ্বকে অবাক করে দিচ্ছে, যা প্রমাণ করে বিশ্বের ভৌগোলিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক মানচিত্রে চীন এখন এক গুরুত্বপূর্ণ শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে। দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্র বৈশ্বিক পরাশক্তি হিসেবে একক আধিপত্য বিস্তার করলেও সাম্প্রতিক বছরগুলিতে চীনের উত্থান এই ভারসাম্যকে পরিবর্তনের দিকে ঠেলে দিচ্ছে। প্রশ্ন উঠছে, চীন কি আগামীর একক বৈশ্বিক পরাশক্তি হতে চলেছে? এই উত্তরে পৌঁছানোর জন্য আমাদের চীনের অর্থনীতি, প্রযুক্তি, সামরিক শক্তি, রাজনৈতিক কৌশল এবং সাংস্কৃতিক প্রভাবের বিশ্লেষণ করতে হবে। অর্থনৈতিকভাবে চীনের অগ্রযাত্রা অভাবনীয়। উনিশশো আটাত্তর সালে অর্থনৈতিক সংস্কার শুরুর পর থেকে দেশটির আয় দ্রুত বৃদ্ধি পেয়েছে, যা এখন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতিতে রূপ নিয়েছে। তাদের বাণিজ্য উদ্ধৃত প্রায় নশো বিরানব্বই বিলিয়ন ডলারে পৌঁছেছে, যা বৈশ্বিক অর্থনীতিতে চীনের প্রভাবকে সুদৃঢ় করেছে। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বিশ্বের প্রায় সাতটিরও বেশি দেশে অবকাঠামোগত বিনিয়োগের মাধ্যমে একটি নতুন বাণিজ্যিক নেটওয়ার্ক তৈরি করেছে, যা বৈশ্বিক বাজারে তাদের প্রভাব আরও জোরালো করেছে। এর পাশাপাশি লিথিয়ামের বিশাল মজুদ এবং শক্তিশালী উৎপাদন শিল্প চীনকে বৈশ্বিক প্রযুক্তি এবং পরিবহন খাতে আরও প্রভাবশালী করে তুলছে। প্রযুক্তির ক্ষেত্রে চীন এক বিপ্লব ঘটিয়েছে। তাদের কৃত্রিম বুদ্ধিমত্তা, স্যাটেলাইট নেটওয়ার্ক এবং সাইবার প্রযুক্তির অগ্রগতি এখন আমেরিকার মতো দেশের সঙ্গে প্রতিযোগিতায় নেমেছে। চীনা প্রতিষ্ঠান বাইট ড্যান্সের তৈরি ওমনি হিউম্যান ওয়ান এমন একটি এআই প্রযুক্তি যা ছবি থেকে কথা ও গান তৈরি করতে পারে। এটি কল্পনাকেও হার মানায়। তাদের ডিপসিক চ্যাটবট মার্কিন স্টক মার্কেটে বিশাল প্রভাব ফেলতে সক্ষম হয়েছে, যা অর্থনৈতিক স্থিতিশীলতার প্রশ্ন তুলেছে। এছাড়াও চীনের কৃত্রিম সূর্য প্রকল্প, যা পৃথিবীর ইতিহাসে সর্বোচ্চ তাপমাত্রা ধারণ করতে সক্ষম হয়েছে, এটিও ভবিষ্যতে জ্বালানি বিপ্লব ঘটানোর সম্ভাবনা রাখে। সামরিক শক্তিতে চীনের উত্থানও উল্লেখযোগ্য। তারা ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান এবং air to air hypersonic missile সফলভাবে পরীক্ষা করেছে, যা আধুনিক যুদ্ধক্ষেত্রে তাদের ক্ষমতা বহুগুণে বাড়িয়ে দেবে। বেইজিংয়ে বিশ্বের সবচেয়ে বড় সামরিক কমান্ড সেন্টার স্থাপন করে চীন প্রমাণ করেছে যে তারা এখন শুধু আঞ্চলিক নয়, বৈশ্বিক সামরিক কৌশলেও নেতৃত্ব দিতে প্রস্তুত। চীনের নৌবাহিনী ইতিমধ্যেই বিশ্বের সবচেয়ে বড় নৌবাহিনীতে পরিণত হয়েছে, যা সমুদ্রপথে বাণিজ্য কৌশলগত আধিপত্যের জন্য গুরুত্বপূর্ণ। এদিকে চীন শুধু হার্ড পাওয়ার নয়, সফট পাওয়ারের ক্ষেত্রেও প্রভাব বিস্তার করছে। টিকটক এবং শাওহংশু এর মতো চীনা অ্যাপস বিশ্বজুড়ে জনপ্রিয়তা পেয়েছে। বিশেষ করে শাওহংশু যুক্তরাষ্ট্রের অ্যাপ স্টোরে এখন প্রথম অবস্থান দখল করে চীনা সংস্কৃতি এবং প্রযুক্তির বৈশ্বিক প্রভাবকে আরও শক্তিশালী করেছে। উপরে আলোচিত বেশিরভাগ অগ্রগতি চীন করেছে গত মাসে। এর পাশাপাশি তাদের সাম্প্রতিক আরও গুরুত্বপূর্ণ কিছু অর্জন হলো, চীন একটি স্যাটেলাইট নেটওয়ার্ক চালু করেছে যা ইলন মাস্কের স্টারলিংকের তুলনায় উন্নত ইন্টারনেট সেবা প্রদান করতে সক্ষম। তারা চারশো পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতি সম্পন্ন একটি উচ্চ গতির ট্রেন উন্মোচন করেছে, যা বিশ্বের দ্রুততম ট্রেনগুলোর মধ্যে অন্যতম। চীন একশো বিলিয়ন ডলার ব্যয়ে বিশ্বের সবচেয়ে বড় বাঁধ নির্মাণের পরিকল্পনা অনুমোদন করেছে, যা দেশের জ্বালানি ও পানি ব্যবস্থাপনা উন্নত করবে। দেশটি air to air hypersonic missile প্রযুক্তিতে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে, যা সামরিক ক্ষেত্রে তাদের সক্ষমতা বৃদ্ধি করেছে। চীন এখন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম লিথিয়াম রিজার্ভের অধিকারী, যা বৈদ্যুতিক যানবাহনের ব্যাটারি উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ডোনাল্ড ট্রাম্প চীনের উপর শুল্ক আরোপ করায় তারাও যুক্তরাষ্ট্রের কিছু পণ্যের উপর পনেরো শতাংশ শুল্ক আরোপ করেছে, যা দুই দেশের মধ্যে বাণিজ্যিক উত্তেজনা বৃদ্ধি করেছে। চীনা কর্তৃপক্ষ গুগলের বিরুদ্ধে প্রতিযোগিতা বিরোধী আচরণ এবং ডেটা গোপনীয়তার বিষয়ে তদন্ত শুরু করেছে বলে জানা গেছে। চীন বিশ্বের সবচেয়ে বড় নিউক্লিয়ার ফিউশন প্ল্যান্ট নির্মাণের ঘোষণা দিয়েছে, যা যুক্তরাষ্ট্রের তুলনায় পঞ্চাশ শতাংশ বড় হবে। চীনের এই ব্যাপক অগ্রগতিতে স্পষ্টভাবে বলা যায় আমেরিকার সাম্রাজ্য টলতে শুরু করেছে। তবে চীনের এই অগ্রযাত্রায় কিছু গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জও রয়েছে। দেশের অভ্যন্তরে জনসংখ্যা বৃদ্ধির হার কমে যাচ্ছে, যা অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য একটি বড় হুমকি হতে পারে। এছাড়াও তাইওয়ান সংকট, দক্ষিণ চীন সাগরের সামরিক উত্তেজনা এবং মানবাধিকার লঙ্ঘন ইস্যুতে আন্তর্জাতিক সমালোচনার মুখোমুখি হতে হচ্ছে চীনকে। পশ্চিমা বিশ্বে চীনের প্রতি একটি অবিশ্বাসের মনোভাব রয়েছে, যা তাদের বৈশ্বিক জোট গঠনের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করতে পারে। এ বিশ্লেষণ থেকে বোঝা যায় চীনের অর্থনৈতিক, প্রযুক্তিগত, সামরিক এবং কৌশলগত অগ্রগতি সত্যিই অভূতপূর্ব। তবে একক পরাশক্তি হওয়ার জন্য শুধু অর্থনীতি বা সামরিক শক্তি নয়, বৈশ্বিক মিত্রতা, রাজনৈতিক স্থিতিশীলতা এবং কৌশলগত প্রভাব বজায় রাখা গুরুত্বপূর্ণ। যুক্তরাষ্ট্রের বৈশ্বিক মিত্র জোট, সামরিক ঘাঁটি এবং প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব এখনও চীনের জন্য বড় চ্যালেঞ্জ। অবশেষে বলা যায়, চীন সম্ভবত দ্রুতই বিশ্ব শাসন করতে পারবে না একক পরাশক্তি হিসেবে, বরং আমরা একটি বহু যুবক বিশ্ব ব্যবস্থা এর দিকে এগিয়ে যাচ্ছি, যেখানে চীন, যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং অন্য শক্তিধর রাষ্ট্রগুলো একসাথে বৈশ্বিক রাজনীতির চালিকা শক্তি হিসেবে কাজ করবে। তবে চীনের এই উত্থান যে বিশ্বের শক্তির ভারসাম্যকে বদলে দিচ্ছে, তার অস্বীকার করার উপায় নেই।